দর্শক ভাইরা কিন্তু অলরেডি চলে যাওয়া শুরু করেছে, অর্থাৎ লাস্ট টাইমে কিন্তু একটু দেখতেছি। কোনটা কত দিলে ভাই দাম? এটা
ভাই এটা দাম করে আশি বিরাশি দাম করে হয়, আর ওটা দাম করে পঁচাত্তর ছিয়াত্তর।
বকনা বাচ্চা, আর ওটা পঁচাত্তর ছিয়াত্তর, ওটাও বেটি বাচ্চা না?
ওটা বেটা বাচ্চা,
ওটা বেড়া বাচ্চা। তাহলে ওই গরুটাই তো ভালো, এটার থেকে
এটা ওয়াদাত ভাই, এটা দিবা চানো তাও নিলি না, নব্বই হলে দিলে হয়।
নব্বই হলে দিলেন হয়।
হয় হয়
লাস্ট টাইমে ওই পার্টি হারাইছে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে কিন্তু উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, বারো এপ্রিল দুই হাজার পঁচিশ আছে। আর চাচারা কিন্তু একবারে অলস সময় পার করতে দর্শক, সারাদিন কিন্তু দাঁড়িয়ে ছিল গরু এবং মালিক মিলিয়ে। এখন কিন্তু একটা সময়টা অলস, লাস্ট টাইম কিন্তু চলে যাওয়ার সময় যাচ্ছে। এই ভাই কিন্তু দাম দিচ্ছে এটির। দর্শক কত বললেন?
লাস্ট ফিনিশিং আমি কত নেবেন?
এখন বেশি চালে কাম হবো না তো, বকনা বাচ্চা।
চাওয়া দাম নব্বই, ষাট ভাঙে কি? ষাট ভাঙিলে হলে দাও।
বসে গেনেন তাও দিয়ে যাবেন না।
ওলে ষাট দেয়, ওটা বল ষাট দেয়, দুধ আছে না গরু।
হ্যাঁ,
কত
উনষাট হাজার দেবো, যাও উনষাট হাজার টাকা দেওয়া যাবে?
চাচা, কত দাম কইছে? সত্য কথা কবেন আজকে?
আটান্ন করে।
আটান্ন। তাহলে তো ভাই তো দাম খারাপ দেয় নাই। হ্যাঁ, এক আরো এক হাজার বেশি
এক হাজার বেশি করে গরুর ক্যাশ না উঠলে কেন করে দিবে?
ঠিক আছে ভাই, না দিবে আমার গরু তো আমরা জোর করে
ভাই, তার রেট কিন্তু যথেষ্ট ভালো দর্শক। এই যে এক হাজার কিন্তু বাড়িয়ে দিচ্ছে বকনা বাচ্চা কিন্তু আটান্ন পর্যন্ত কিন্তু কাস্টমার ছিল। লাস্টে ভাই কিন্তু উনষাট পর্যন্ত দাম দিয়েছে। চাচা ভালো আছেন? বেচা কিনা হলো না তো? বেটা না বেটি? এটা বেটি আছে। লেম্পি কি ভালো হয়ে গেছে না আছে এখনো? হ্যাঁ
আরাম হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। এই বাচ্চা গরু এটাই সমস্যা বর্তমানে, তাই না? এটা কত পর্যন্ত দাম দিচ্ছে আজকে বাজারে?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। বাচ্চার দাম জন্যই দামটা কম, তাই না? হ্যাঁ চাচা, বাচ্চার জন্যই কম।
জি,
বাচ্চার একটু ল্যাম্পি ছিল তার শরীরে, স্পট আছে কিন্তু। আর গাড়ির বয়স কেমন চাচা? এটা বয়সও ভালো।
দুই দাম
কত হলে দিতেন মোটামুটি?
ধরে নেন তেন পঞ্চাশ।
পঞ্চাশ। সেই বাড়ি তো নাই হাটে না? টার্গেট থেকে কিন্তু অনেকটাই ঘাটতি। এগুলো কিন্তু চলে বাসায় যাচ্ছে। পঞ্চাশ একটা কিন্তু মাপ ছিল দর্শক, ভাঙে কিন্তু দাম দিচ্ছে। বকনা বাচ্চা এবং বাচ্চার একটা প্রবলেম আছে, স্পট আছে কিন্তু লাম্পির। গাড়ির বয়স ভালো, দুই দাঁত। আর সবাই কিন্তু একটা মোটামুটি চলে যাওয়ার পজিশনে আছে দর্শক। এই যে হাট কিন্তু একটু ভাঙা ভাঙা অবস্থায়।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা তো লাস্ট টাইম পর্যন্ত কাম হলো না, বকনা বাচ্চা লাস্ট টাইম পর্যন্ত কাজ হলো না তো। কেমন পর্যন্ত দাম দিল এটা মোটামুটি?
দাম বাউন্ন, তেরপান্ন, চৌয়ান্ন, পঁচপান্ন করে।
চুয়ান্ন পঁচপান্ন পর্যন্ত দিয়েছি, দিলেন না? তাহলে ষাট না একটু ভাঙে, ষাট মাপ অনেক ঘাটতি তো বাচ্চাগুলি আজকে, গাভী বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ।
তো ষাট কিন্তু একটা মাপ ছিল, কিন্তু সেই বাজার নাই কিন্তু আজকে, এগুলা ভাঙেই হবে বাচ্চা, বাচ্চা গাভী বকনা বাচ্চা ছিল কিন্তু আট দাঁত বয়স। কতক্ষণ থাকবেন আর?
অবস্থা ভালো নাই, ভালো আছে দুইটাই
বেচা কিনা একটা হলো না?
ভাই। এই যে মানে খুব সমস্যা হয় যে একটা গরু বেচা পারে না, বাসা বাসা খারাপ, ছবিটা তুলি না।
ভাই কিন্তু মনের দুঃখ প্রকাশ করতে চাই, যাবো ভাইয়ের কাছে।
দুধ হ্যাঁ, সেই বাচ্চা ভাই,
বাচ্চা বকনা বাচ্চা কিন্তু পার্সেন্ট ভালো আছে, সাইলে পার্সেন্ট আছে।
আড়াই কেজি দুধ,
আড়াই লিটার দুধ মাশাআল্লাহ, দেশাল গাড়ি গাভীর কিন্তু আড়াই লিটার দুধ আছে। বয়সে তো আট দাঁত মনে হয়, তাই না?
বয়স আট দাঁত,
কত পর্যন্ত বলছে আজকে দাম? কত বলছে দামটা? কত বলছে লাস্ট টাইম একটু শুনি।
দাম কয় পঁয়ষট্টি,
পঁয়ষট্টি, সত্তর ভাঙাইতে দিবেন?
সত্তর ভাগি হলে দেন অল্প কিছু, দুই এক হাজার কম।
অল্প কিছু, দুই এক হাজার কম বেশি। বাজার তো একটু ভালো যায়নি আজকে, তাই না?
বাচ্চা একের বাচ্চা ভাই, গাই ধরে মন শান্তি বেটা, গাই ধরে মন শান্তি। দুধ আছে, এটা দুধ আছে, বদনের নয় বদন দুধ বেড়াই। যান ছাড়ি দেন, এটা অল্প টাকা ছাড়ি দেন, যাও।
ভাই কিনলেন? কিনলেন ফেরত? আচ্ছা, ভাইয়ের মনের দুঃখ শুনেই কি সমস্যা বলেন দিন, দুঃখ প্রকাশ।
ভাই আজ একবারে বাজার খারাপ ভাই, চুয়াত্তরে গরু পাঁচপান্ন বেচা আছে, পাঁচপান্ন।
হ্যাঁ বাজার তো সব গরুরই খারাপ গেল আজকে, সত্তর গরু পাঁচপান্ন দিচ্ছি, তাহলে অনেকটাই ঘাটতি, পনেরো হাজার টাকা কম দিলেন।
হ্যাঁ
আচ্ছা এটা কেমন কম দেয় আজকে?
কি করবো,
এটা
এটা দাম কয় ভাই পাঁচপান্ন ছাপান্ন, দুই দাম
এটা কি দাঁতছে এখনো না দাঁতে আসেনি? দুই দাঁত হয়েছে না? বাচ্চা কোনটা এটা? বাচ্চা তো বড় হয়ে গেছে, বকনা বাচ্চা কিন্তু দর্শক, বাচ্চা বয়সে আড়াই তিন মাস হবে, তলাও ভালো আছে।
বক না। হ্যাঁ তারপরে দুধ আছে ভাই,
গাভী বকনা, বাচ্চাও বকনা কিন্তু দর্শক, গাভীর বয়সে কিন্তু খুব একটা বেশি না, দুই দাঁত বয়স।
দুই দাঁত।
গাভী বাচ্চা দুটো তো সমান মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ
কত পর্যন্ত পালেন দাম আজকে এটা?
ষাট পর্যন্ত টার্গেট,
ষাট। বেচা কিনা টার্গেট ষাট। আর সর্বোচ্চ কত বলছে বাজারে?
এক হাজার কম
মানে এক হাজারের জন্য ছাড়েন নাই, লাভ নাই।
লাভ নাই যে।
উনষাট পর্যন্ত দাম দিয়েছিল দর্শক। ভাইদের দাবি কিন্তু এক হাজার ছিল, শেষে ওটাই আর পাইনি, লাস্টে দেয় নাই। মনের খুবই এখন বাসায় চলে যাবেন, দিবেনই না আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মনের খুব দুঃখ ভাই, বছরের শেষ মানে বাজারে একেবারেই খারাপ।
কালকে বছরের শেষ বলতে বাংলা বছরের শেষ।
হ্যাঁ বাংলা বাংলা ইয়ে নয়, মানে আজ থেকে তো
ও আচ্ছা আচ্ছা, আজ থেকে মনে হয় শেষ না, চৈত মাসের
হাটও পরিবর্তন,
হাটও পরিবর্তন, হাটের স্থানটা পরিবর্তন হয়ে কোথায় যাচ্ছে এটা?
ওই যে ডিগ্রি কলেজের সামনে,
ডিগ্রি কলেজের সামনে। দর্শক আফতাবগঞ্জের হাটে কিন্তু স্থান পরিবর্তন গত হাট, আগামী হাট থেকে হবে, সামনে হাট থেকে নতুন জায়গায় কিন্তু চলে যাচ্ছে।
হ্যাঁ সামনে হাট থেকে নতুন জায়গায় যাবে হাট।
আর ভাইদের কিন্তু নতুন জায়গা থেকে দেখা হবে, নতুন হাটের পরিবেশ থেকে।
হ্যাঁ ভাই
আর বেচা কিনা করলেন কয়টা আজকে মোটামুটি?
আজকে একটা করছি ভাই।
একটা। আর বাকিগুলো সব চলে যাচ্ছে বাসায়।
হ্যাঁ
দর্শক এই পাশে কিন্তু ভাইরা একটা অলস সময় পার করতেছে, এগুলা থেকে একটু ধারণা দিই আপনাদের। হ্যাঁ ভাই, কি হিসাব করেছেন এগুলা?
সাঁত্রিশ হাজার দুইশো আর পাঁচশো আটশো পড়ে যাচ্ছে গরু।
আরে আটশো টাকা নয়, ওই আট হাজার, আর এটা নয় হাজার,
ওটা হ্যাঁ, ওটা আট হাজার ধরবে নাকি? হ্যাঁ হ্যাঁ, আট আট নয় কত হচ্ছে?
আর সাতাত্তর হাজার,
সাতাত্তর আর হলো তেত্রিশ ধরো, এটা খালি মেকআপ হবে।
তিরিশ হাজার, সাতাত্তর আর তেত্রিশ, সাত তিন দশ, নব্বই আর হচ্ছে তিরিশ, এক লাখ বিশ।
হ্যাঁ, এই ভুল হয়েছে তোমার।
বেচা কিনা করলেন ভাই আজকে?
হ্যাঁ হ্যাঁ, বেচা ওটা এক লাখ দশ হিসাব করলো তখন।
আর এগুলা কি শুকনা গরু কিনলেন নাকি?
এক লাখ দশে হচ্ছে ওই।
আচ্ছা হিসাব করো, ওটা ধরো আট হাজার।
আট হাজার আর ন হাজার কত হয়?
হ্যাঁ,
সাতাত্তর।
একটু লাস্ট টাইম কিন্তু ভাইদের একটা হিসাব হচ্ছে, আমরা ডিস্টার্ব না দিই, একটু দু একটা গরু দেখাই আপনাদের। চাচা এটাও বাড়িতে নিয়ে যাবেন?
বাড়ির নানি কি বাবা?
বুদ্ধি নাই তাই না?
বেডি বেডি।
বকনা আছে, গাভী তো হরিণের মতো দেখা যায়, সেই কান কিন্তু কাড়া।
হ্যাঁ, চার দাঁত, চার দাঁত দেবি।
সাত দাঁত বয়স, অল্প বয়সের গাভী বাচ্চা দর্শক।
দাম বাষট্টি। পঞ্চাশ ভাঙা পঞ্চাশ ভাঙি চার হবে, এখন কমা না বাবা।
পঞ্চাশ ভাঙ্গে কিন্তু হবে না দর্শক। কত চাইলেন দাদা শেষে?
শেষে চাচ্ছি ছাপ্পান্ন,
ছাপ্পান্ন। আর সর্বোচ্চ পাটি কত ছিল এটার?
দুই হাজার, এক হাজার, ছয় পঞ্চাশ।
পঞ্চাশ, একান্ন, বাহান্ন পর্যন্ত সর্বোচ্চ না।
এটা দাম তো তা।
দর্শক এই ছিল পরিবেশ আজকে হাটের গাভী হাটে দিয়ে কিন্তু লাস্ট টাইম একবার ছিল। মোটামুটি একটা হাটের আবহাওয়া বুঝলেন শেষ টাইমে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।